নুডলস, চিপস, আরেকটা কেক, আরেকটা কেক, হ্যাঁ, আর 16-17টা কিটক্যাট, আর 16-17টা কিটক্যাট। ওকে মা, ঠিক আছে, এখন রাখলাম। এই ওয়েট ওয়েট, দাঁড়া, তুই আগে থেকে কেন রাখছিস? আবার কি মা, তুই ঠিকঠাক করে টাকা নিয়ে গিয়েছিস তো? হ্যাঁ মা, টাকা তো নিয়েই আসলাম, তুমিই তো দিয়ে দিলা। তুই আবার চেক কর। উফ, আমি তো বললাম আমি নিয়ে এসেছি টাকা, আবার কেন চেক করা লাগবে? তে আমি যা বলতেছি তাই কর, চেক কর তুই টাকা নিয়ে গেছিস নাকি। পরে দোকানে গিয়ে আমাকে আবার কল করবি। মা আমি তো টাকা নিয়ে আসিনি, টাকা আনতে তো ভুলে গিয়েছি, এখন কি করব? উফ মা চুপ করো তো, আমি করছি চেক। কর। আইস, এখন কি হবে? তে তে তুই একটা কাজ যদি ঠিক করে করতে পারিস। এই তে, কি হয়েছে রে? মা আমি তোমাকে একটু পর কল করছি। এই দাঁড়া, ওয়েট, আগে বল কি হয়েছে। মা আমার হাতের থেকে টাকাটা উড়ে গিয়েছে। তে তোকে নিয়ে আমি কি করব তুই বল তো, তুই একটা কাজ যদি ঠিক করে করতে পারিস। উফ মা, তুমি আমাকে কেন রাগ করছো? আমার কি কোনো দোষ নাকি এখানে? দোষ তো বাতাসের, বাতাস অনেক জোরে আসছিল বলে আমার হাত থেকে টাকাটা উড়ে চলে গিয়েছে। আমার কি কোনো দোষ নাকি এখানে? আমি তো শুধু টাকাগুলো চেক করছিলাম যে টাকাগুলো ঠিক আছে নাকি। ওকে তো এখন এইটা বল যে কয়টা টাকা নোট উঠছে। একটা নোটই উঠছে। কত টাকা নোট? 1000 টাকা মা। ওফ তে। ওকে মা শোনো, তুমি এখন ফোনটা রাখো তো, আমি দেখছি। তুই আবার কি করবি? খবরদার তে, কোনো উল্টা পাল্টা কাজ কিন্তু করবি না। উফ মা তুমি রাখো তো। ইয়নজুন কলটা কেটে দেয়। এতক্ষণ যারা ফোনে কথা বলছিল তাদের ভিতরে এনার নাম হলো ইয়নজুন, যে কিনা আমাদের তেরমা, আর এইটা হলো ইয়নজুনের মেয়ে, মানে তে। তের বয়স 19 বছর। তে তার বাবা এবং মায়ের একমাত্র মেয়ে। আমার ভাগ্য ভালো যে টাকাটা সম্পূর্ণ উড়ে যায়নি, মানে টাকাটা ওই বাসার ব্যালকনি দিয়ে বাসার ভিতরে ঢুকেছে। কিন্তু এখন কথা হলো, আমার ভাগ্য ভালো হলো কিভাবে? আমি এখন এই বাসার ভিতরে যাবই বা কেমন করে, আর টাকাটা নিবই বা কিভাবে? দূর, টাকাটা উড়লো তো উড়লো, উড়ে বাসার ভিতরে ঢোকা লাগলো। দূর, উফ তে, তুই এখন কি করবি? ওয়েট, আমি তো একটা কাজ করতে পারি, আর এটা করলে আমাকে কেউ দেখবেও না, আর কোনো প্রবলেমও হবে না। শুধু একটু সাবধানে করতে হবে। আর এইটা তো আমি জানি কিভাবে করে করতে হবে। এবার তে ওই বাসাটার মেন গেট বেয়ে বেয়ে ভিতরে ঢোকে। তে, এবার হলো মেন কাজ। আর তুই তো জানিস তে, তুই এটা করতে পারবি, সো তো ভয় পাওয়ার কোনো দরকার নেই। জাস্ট কিছুক্ষণের জন্য নিজেকে স্পাইডারম্যান মনে কর। এবার তে অনেক কষ্টে দেয়াল বেয়ে বেয়ে ব্যালকনিতে আসে। আইস, তে তুই আনলাকি হওয়ার পাশাপাশি হালকা পাতলা লাকিও আছিস, কারণ এখানে তো কোনো, এই বাসার গেটে তো কোনো দারোয়ান ছিল না। এত বড় বাসা অথচ কোনো দারোয়ান নেই। ভাবার বিষয়। মেবি সবাই বেড়াতে গিয়েছে। বেড়াতে না গেলেও কোথায় যেতে পারে? উফ, তে এইসব ভাবে তুই কি করবি? তুই আগে তোর কাজটা কর। আইস, টাকাটা কোথায় গেল? টাকাটা তো ব্যালকনিতেই থাকার কথা। এখন কি আমার রুমের ভিতরে ঢোকা লাগবে নাকি? আমি শিওর আমাকে যদি এরা একবার ধরে ফেলে না, তাহলে আজকে আমি শেষ। আমাকে চোর ভেবে পুলিশের কাছে দিয়ে দিবে, আমি শিওর। হ্যাঁ, ধুর, বুঝলাম টাকাটা এখানে উড়ে এসেছে। তুই ব্যালকনিতে থাকতি, তুই রুমের ভিতরে কেন ঢুকতে গেলি? তে এবার আস্তে আস্তে রুমের ভিতরে ঢোকে, আর রুমের ভিতরে ঢুকে দেখতে পায় টাকাটা ফ্লোরে খাটের পাশেই পড়ে রয়েছে। ইয়েস, তে এবার গিয়ে টাকাটা নেয়। টাকাটা পেতে প্রচুর খুশি হয়ে যায়। তে তুই আসলে অনেক লাকি। ইয়ে, কিন্তু ওয়েট, তে কি আসলে এত লাকি? কারণ তখনই ওয়াশরুম থেকে একটা ছেলে বের হয়ে আসে, যে কিনা শুধুমাত্র টাওয়াল পরেছিল। মানে দেখেই বোঝা যাচ্ছে যে সে কেবল শাওয়ার নিয়ে বের হয়েছে। তে ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ শুনে যখনই ব্যালকনিতে যেতে নেবে ঠিক তখনই চোর! ছেলেটা জোরে চোর বলে চিৎকার দেয়। তে তুই আজকে শেষ। কি হবে এখন? Please God help me. ছেলেটা দৌড়ে এসে তেকে জড়িয়ে ধরে পিছন থেকে। খবরদার, একদম পালানোর চেষ্টা করবি না। আমি জানি না আপনি আমার কি হন, I mean uncle, কাকা, খালু, ভাইয়া, যেটাই হন, প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, আমি কোনো চোর না। আপনি আপনি আমার কথাটা শুনুন আগে। আচ্ছা, তো তুই চোর না? না মা, বাবা, আমি চোর ধরেছি। ছেলেটার চিল্লানো শুনে তার বাবা মা আর কয়েকজন মেয়ে সেখানে দৌড়ে আসে। চোর? কোথায় চোর জাংকুক? এই দেখো। আপনারা প্লিজ বিশ্বাস করুন, আমি চোর না। আমাকে তো বলার সুযোগটা দেন। আসলে এই চুপ, একদম চুপ। আহ জাংকুক, আরে জাংকুক দেখ না, একটা মেয়েও, ও কেমন করে চোর হতে পারে? তুই কি পাগল হয়ে গিয়েছিস? হ্যাঁ মা, তুমি আজকালকার চোরদের না চিনো না, অনেক চোরাই আছে জানো, যারা কিনা মেয়ে সেজে এসে চুরি করে যাতে কেউ ধরতে না পারে। আর তুমি আজকালকার মেয়েদেরও চিনো না, অনেক মেয়েরাই আছে যারা চুরি করে ছেলেদের মতো। সো এই মেয়েও সেরকম। এই দেখা আগে তুই কি চুরি করেছিস আমার?
প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি কিচ্ছু চুরি করিনি। আসলে আমি এখান থেকে যাওয়ার সময় আমার একটা 1000 টাকার নোট উড়ে এসে আপনাদের ব্যালকনি দিয়ে আপনার রুমে ঢুকে পড়েছে। এখানে আমার কি দোষ আছে? আর আমি ওইটাই নিতে এসেছিলাম। হ্যাঁ, মানে তাহলে তাহলে তুমি আমার রুমে কেমন করে ঢুকলা? কেমন করে আবার বেবে? দেখেছিস জাংকুক, আমি এই জন্যই তোকে বলি যে হুটহাট মাথা গরম করিস না। মা তুমি আমার কাছে আসো তো, কত মিষ্টি একটা মেয়ে, এই মেয়ে কেমন করে চুরি করতে পারে? হ্যাঁ, জিন এবার তেকে জাংকুকের কাছ থেকে ছাড়িয়ে নিজের কাছে নেয়, আর জাংকুকও এবার তের ফেস দেখতে পায়, আর তেও জাংকুকের ফেস দেখে। মা আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ও বুঝতে পারেনি তাই তোমার সাথে এমন করেছে। না না আন্টি, আপনি কেন আমাকে এগুলো বলছেন? আর অবস্থাটাই এরকম ছিল যে আমাকে চোর ভাবাটা নর্মাল বিষয় ছিল, আর আমারই তো আপনাদের সবার কাছে সরি বলা উচিত, বিশেষ করে আপনার কাছে সরি। তে কথাটা জাংকুকের দিকে তাকিয়ে বলে। ঠিক আছে, it's okay. মা তোমার নামটা কি সেটা তো বললা না। আন্টি আমার নাম তে। ও তে, তুমি যদি কিছু মনে না করো মা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি। হ্যাঁ আন্টি, করেন না। মা তোমার বাসার কারোর ফোন নাম্বার অথবা তোমার ফোন নাম্বার থাকলে আমাকে একটু দিবা? কেন দিব না আন্টি, আপনি অনেক ভালো, আর আপনার ছেলেটা তো একটা। এক্সকিউজ মি, তুমি আমাকে কিছু বললা? না না ভাইয়া, আমি আপনাকে কি বলবো। বাই the way aunty, যা বলছিলাম, আমার নাম্বারটা হলো। তারপর তে জিনকে তার নাম্বার দেয়। Thank you মা, thank you. আর বলছিলাম আমরা কি একে অন্যের সাথে আর একটু বেশি পরিচিত হতে পারি? হ্যাঁ আন্টি, কেন নয়, আপনি তো অনেক ভালো আর আমার অনেক ভালো লেগেছে আপনাকে। ও মা, তুমি অনেক মিষ্টি। শোনো, আমি হলাম জিন, আর এটা হলো আমার হাজবেন্ড, তোমার আঙ্কেল আরএম, আর এটা হলো আমার ছেলে জাংকুক। এর নাম তো জাংকুক না রেখে ডাইনোসর রাখা উচিত ছিল। আন্টি বলছিলাম তাহলে আমি এখন আসি, আমার একটু দোকানে যাওয়া লাগবে, আমি দোকানেই যাচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে তুমি যাও। তারপর তে সেখান থেকে চলে আসে। বলছিলাম তোমরা এখন একটু যাও, আমার জাংকুকের সাথে একটু কথা আছে, আমি কথাটা শেষ করে আসছি। ওকে জিন। তারপর আরএম আর মেয়েরা সেখান থেকে চলে যায়। জাংকুক, তোর মাথায় বুদ্ধি শুদ্ধি কবে হবে তুই আমাকে একটু বলতে পারবি? মা, আমার 26 বছর চলছে আর তুমি বলছো আমার মাথায় বুদ্ধি শুদ্ধি নেই। হ্যাঁ, how funny. তোর ফানি না তোর কাছে রাখ আজেরা। তুই দেখেছিস তুই কি পরে আছিস? হ্যাঁ, তুই টাওয়াল পরে আছিস জাংকুক। জাংকুক আবার নিজের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। সরি মা, আসলে কি বলতো, আমি তো শাওয়ার নিয়ে বের হয়েছিলাম, আর তারপরেই দেখতে পাই ওই মেয়েটাকে, I mean ওই তেকে। সো তারপর তো আমি চোর ভেবে ওকে ধরি, আর তারপর তোমাদেরকে ডাক দিই, আর তারপর মানে আমি অন্য কিছু পড়ার টাইম পাইনি আর কি। আজইরা। যাই হোক, শোন, এখন আমার কিন্তু তেকে অনেক ভালোই লেগেছে। হ্যাঁ, তুমি কি বলতে চাচ্ছ মা? তুমি বাচ্চা না আমার পুত্র, যে তুমি কিছুই বুঝতে পারছো না। তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাচ্ছি? শোন, আমি চাই তেকে আমার বউ বানাতে, বুঝলি? হ্যাঁ মা, তুমি কি বলছো? তুমি এমন কথা কেমন করে বলতে পারো? ওই মেয়েটার সাথে আমাদের আজকেই দেখা হলো, মানে আজকেই, মানে এক ঘন্টা হয়নি দেখা হলো, আর এখনই তুমি বলছো ওর সাথে তুমি আমার বিয়ে দিতে চাও? হ্যাঁ? উফ, জাংকুক চুপ কর তো তুই। শোন, আমার তেকে অনেক বেশি পছন্দ হয়েছে, সো আমি ওকেই আমার ছেলের বউ বানাতে চাই, মানে তোর বউ বানাতে চাই, বুঝছিস? কিন্তু মা, আমারও তো একটা পছন্দ আছে নাকি? মানে কি জাংকুক? ইয়ে মানে কি মানে ইয়ে মানে করছিস? হ্যাঁ মানে দেখো মা, আমি জানি আমার আজ পর্যন্ত কোনো মেয়েকে পছন্দ হয়নি আর এখনো হয় না। মানে আমি বলতে চাচ্ছি আমারও একটা পছন্দ আছে, কিন্তু ওই মেয়েটাকে আমি দেখলাম আর আমার পছন্দ হয়ে গেল, এরকম তো না ব্যাপারটা, তাই না? কিছুদিন যাক, কিছুদিন যেতে দাও। আর মেইন কথা বলতে তেরও তো একটা পছন্দ আছে, ইভেন তুমি তো এটাও জানো না যে তের কি কোনো বয়ফ্রেন্ড আছে নাকি, তাই না? হ্যাঁ, আর এই জন্যই তো আমি ওর নাম্বারটা নিয়েছি, যে ওর সম্পর্কে আরো ভালো করে সবকিছু জানার জন্য। কিন্তু জাংকুক আমার পুত্র, তুমি তোমার মাথার ভিতরে এটা ঢুকিয়ে রাখো যে আমি কিন্তু তেকেই তোমার বউ বানাবো। Mind it. এই কথা বলে জিন সেখান থেকে চলে যায়, আর জাংকুক ঠাস করে বিছানার উপর বসে পড়ে। উফ, এই মাটাও না। ওকে, তো চলো এখন আমি তোমাদের এই ফ্যামিলির সাথে, I mean এই ফ্যামিলি সবার সাথে পরিচয় করে দিই। তোমরা তো এতক্ষণে সবার নাম জেনে গিয়েছো, I mean Jungkook, এটা হলো জিন আর এটা হলো আরএম। আর জাংকুক হলো জিন আর আরএম এর একমাত্র ছেলে। প্রায় 2 মাস ধরে জিন আর আরএম জাংকুকের জন্য মেয়ে খুঁজছে, কিন্তু জাংকুকের তো কোনো মেয়েকেই পছন্দ হচ্ছে না।
আর এই নিয়ে জিন আর আরেম তো মহা টেনশনে রয়েছে। অবশ্য এতদিন জাংকুক যে মেয়েগুলোকে রিজেক্ট করে দিয়েছে, মানে যাদের যাদেরকে ওর পছন্দ হয়নি, এর পিছনে অনেক কারণ ছিল, আর জিন আর আরেমও সেই কারণগুলো বুঝতে পেরেছে। কিন্তু আজকে যখন জিন তেকে দেখেছে, তেকে দেখে জিন তের ভিতরে কোনো খুঁতি খুঁজে পায়নি। তাই জিন এটা ফাইনাল করে দিয়েছে যে সে তেকে তার ছেলের বউ বানাবে, মানে জাংকুকের বউ। সো এবার দেখা যাক জাংকুক এবার তের ক্ষেত্রে কি কি খুঁত ধরে। জিন, আমারও মেয়েটাকে খারাপ লাগেনি, মেয়েটা ভালোই, আমাদের জাংকুকের সাথে ভালোই মানাবে। আর এই জন্যই তো এটা ফাইনাল যে আমি তেকে জাংকুকের বউ বানাবো। কিন্তু আমার তো এখন টেনশন হচ্ছে জাংকুক এবার তের ক্ষেত্রে কি কি খুঁত ধরা শুরু করে। আরে আরেম, আমি জাংকুককে না খুব ভালো করে চিনি। আমরা এতদিন ওকে যে মেয়েগুলোর পিক দেখিয়েছি আর ও যাদের যাদের খুঁত ধরে যাদেরকে রিজেক্ট করে দিয়েছে, তাদের ভিতরে খুঁত ধরার ব্যাপারটা নর্মাল ছিল, মানে হ্যাঁ তাদের ভিতরে আসলে খুঁতগুলো ছিল, কিন্তু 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 আমি 100% শিওর হয়ে বলতে পারি যে জাংকুক তের ক্ষেত্রে এরকম কিছু করতে পারবে না, মানে ও তের কোনো খুঁত ধরতে পারবে না। তুমি জাস্ট আমার কথা মিলিয়ে রেখো। হ্যাঁ জিন, সেটাই যেন হয়। তে পড়ছিল, তখনই তার ফোনে একটা কল আসে। এখন আবার কে কল করলো? হতে পারে জিন আন্টি। হ্যালো হ্যালো তেমা, কেমন আছো? ও জিন আন্টি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ মা, এই তো আমি ভালো আছি। আঙ্কেল ভালো আছে? হ্যাঁ মা, তোমার আঙ্কেলও ভালো আছে। আচ্ছা মা, তোমার কাছে আমি একটা জিনিস শুনতে কল করেছিলাম, আমি কি তোমাকে জিজ্ঞাসা করতে পারি? হ্যাঁ হ্যাঁ আন্টি, অফকোর্স বলেন। মা, বলছিলাম যে তোমার কি বয়ফ্রেন্ড আছে? না না আন্টি, আমার বয়ফ্রেন্ড নেই। উফ, thank god. Aunty? হ্যাঁ মা, বলছিলাম কি, আচ্ছা তাহলে আমি এখন রাখলাম, ওকে? ওকে। আন্টির আবার কি হলো? আমার বয়ফ্রেন্ডের শুনে আন্টি এত খুশি হয়ে গেল কেন? কি রে তে, কার সাথে কথা বলছিলি? ও মা, তোমাকে বললাম না কালকে কি কি হয়েছে? হ্যাঁ বললি তো। সেই আন্টি আমার নাম্বারও রেখে দিয়েছিল আমাকে কল করার জন্য, আমাকে নাকি তার অনেক ভালো লেগেছে। ও বাবা, তাই নাকি? হ্যাঁ মা, তাই সেই কল করেছিল, তার সাথে কথা বলছিলাম। তা কি বললো তোর আন্টি? ওই কেমন আছি এগুলোই জিজ্ঞাসা করলো। ওয়েট মা, আন্টি তো আবার কল করেছে, ধর। হ্যাঁ হ্যাঁ, হ্যালো আন্টি। হ্যাঁ তেমা, আবার ডিস্টার্ব করার জন্য সরি। না না আন্টি, সরি বলেন না।
বলছিলাম তেমা, তুমি যদি কিছু মনে না করো তোমাদের বাসার অ্যাড্রেসটা যদি একটু বলতে। ও, আমাদের বাসার অ্যাড্রেস? হ্যাঁ হ্যাঁ আন্টি, কেন বলবো না। তারপর তে তাদের বাসার অ্যাড্রেসটা জিনকে বলে। Thank you so much মা। এটা বলেই জিন সাথে সাথে কলটা কেটে দেয়। কি ব্যাপার তে, তোর ওই আন্টি কি তোর কাছে আমাদের বাসার অ্যাড্রেস জানতে চেয়েছিল নাকি? হ্যাঁ মা, কিন্তু কেন জানতে চাইলো এটা তো বুঝলাম না। ওই হয়তো কোনো কারণ আছে। আচ্ছা তুই পড়ছিলি না, পড়। হ্যাঁ হ্যাঁ মা, পড়ছি। তারপর ইয়নজুনও তে রুম থেকে চলে যায়। আন্টি আপনারা? হ্যাঁ মা আমরা। ভিতরে আসেন, ভিতরে আসেন। জিন, আরএম আর তাদের পিছনে থাকা জাংকুক রুমে ঢোকে। আন্টি আপনারা বসেন, আমি মাকে ডেকে নিয়ে আসি, মা কিচেনে রয়েছে। আচ্ছা আচ্ছা মা যাও। তারপর তে ইয়নজুনকে ডেকে নিয়ে আসে। ভালো আছেন আপনারা? হ্যাঁ ভাবি আমরা ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ এই তো। আমাদের বিষয় তো মেবি তে আপনাকে বলেছে তাই না? হ্যাঁ হ্যাঁ বলেছে যে আপনাদের কেমন করে পরিচয় হয়েছে। হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি। আপনারা এখন একটু অবাক হতে পারেন যে আমরা এই সময় এখানে কেন। আসলে আমরা একটা কথা বলতে এসেছিলাম আপনাদের। আপনি যদি কিছু মনে না করেন ভাবি, ভাইয়া কোথায়? ও আপনার ভাইয়া তো তে তোর বাবাকে একটু ডেকে নিয়ে আয় না। হ্যাঁ হ্যাঁ মা যাচ্ছি। তারপর তে গিয়ে সুবিনকেও সেখানে ডেকে নিয়ে আসে। আচ্ছা আপনারা কথা বলুন, আমি একটু কফি বানিয়ে নিয়ে আসি। না না ভাবি আপনিও বসুন, আপনার সাথেও কথা আছে। তারপর ইয়নজুন সুবিন তাদের সামনে বসে আর তেও ইয়নজুন সুবিনের পাশে বসে। আসলে ভাবি আপনাদের মেয়েকে আমাদের অনেক পছন্দ হয়েছে, সো আমরা চাচ্ছিলাম আপনার মেয়েকে আমাদের বাসার বউ বানিয়ে নিতে, মানে আমি বলতে চাচ্ছি আমার ছেলের বউ বানিয়ে নিতে। আর এই যে হলো আমার ছেলে। ভালো আছেন আন্টি আঙ্কেল? হ্যাঁ বাবা আমরা ভালো আছি। আসলে ভাবি আমাদের তো কোনো প্রবলেম নেই, কিন্তু ছেলে আর মেয়ে যদি এখন ওকে পছন্দ না করে, মানে ওদেরও তো একটা পছন্দ আছে, সো আমি তো আগে থেকে ওরকম ভাবে কিছু বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ ভাবি সেটাও একটা কথা। আসলে আমাদের ছেলের তো আপনাদের মেয়েকে পছন্দ হয়েছে, কিন্তু তে কি জাংকুককে পছন্দ হয়েছে নাকি এখন সেটাই কথা। আর মেইন কথা বলতে ওরা কখনোই একে অপরকে আগে দেখেনি, অথবা ওরা একে অপরের সাথে একদমই পরিচিত না। সো ওরা যদি একটু আলাদাভাবে কথা বলতো তাহলে মেবি ব্যাপারটা ভালো হতো। মানে ওরা একে অপরের বিষয় তাহলে অনেক ভালো করে জানতে পারতো। হ্যাঁ হ্যাঁ সেটাই। বলছিলাম তেমা, তুমি জাংকুককে নিয়ে যাও, তোমার রুমে নিয়ে গিয়ে কথা বলো যাও। আমি বলছিলাম আমার মনে হয় না এখন কথা বলার কোনো দরকার আছে, আর এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। মানে আমি বলতে চাচ্ছি বিয়ের পর তো আমরা একে অন্যকে ভালো করে জানতেই পারবো, চিনতেই পারবো। সো এখন আলাদাভাবে কথা বলার মেবি কোনো দরকার নেই, তাই না তে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও জাংকুক ভাইয়ার সাথে, আমি জাংকুকের সাথে একমত। ও তাহলে তো সবকিছু ঠিকঠাকই আছে। কালকে তে আর জাংকুকের বিয়ে হয়েছে, তো এখন চলো দেখে আসা যাক তারা কি করছে। আইস, আউচ, আমি জানতাম আমি সোফা থেকে পড়বো। দূর, নতুন বউকে কেউ সোফার উপর ঘুমাতে দেয়? হ্যাঁ দেখো এই ডাইনোসরটা কেমন শান্তিতে ঘুমাচ্ছে। আমাকে কালকে সোফার উপর ঘুমাতে দিয়ে নিজে তো বিছানার উপর শান্তিতে ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দূর, আমার এই মনস্টারটাকে বিয়ে করাটাই উচিত হয়নি। প্রথমে তো ভেবেছিলাম যে যেহেতু দেখতে সুন্দর আছে তো নিশ্চয়ই তার মনটাও মেবি অনেক কাইন্ড হার্টেড হবে, অনেক সফট হবে, কিন্তু এখন তো দেখছি সম্পূর্ণ উল্টা। দাঁড়া আমি দেখাচ্ছি মজা তোকে। তে এবার জাংকুকের কাছে গিয়ে জাংকুকের কানের কাছে মুখ নিয়ে জোরে একটা চিৎকার দেয়, আর তের চিৎকার শুনে জাংকুক লাফ দিয়ে ঘুম থেকে ওঠে। আইস আমার কান! হ্যাঁ, উচিত শিক্ষা। এই কথা বলে তে যখনই সেখান থেকে চলে যেতে নেবে ঠিক তখনই জাংকুক তের হাত ধরে টান দিয়ে তেকে তার কাছে নিয়ে আসে। তোমার বেশি সাহস হয়ে গিয়েছে তাই না পিচ্চি? এই খবরদার, আপনি আমাকে পিচ্চি বলবেন না, আমি একদমই পিচ্চি না, আমার 19 বছর বয়স আর আপনার 26 বছর। বাট যতই হোক আমি একদমই পিচ্চি না। হ্যাঁ হতে পারে আমি আপনার থেকে ছোট, কিন্তু আমি পিচ্চি না। সো অফ কোর্স আপনার আমাকে পিচ্চি বলা মোটেও উচিত না। জাংকুক তের মুখ চেপে ধরে। চুপ, আমার অতিরিক্ত কথা একদম পছন্দ না। তে জাংকুকের হাতের উপর মারতে থাকে, মানে তাকে ছেড়ে দেওয়ার জন্য। ওকে, এবারের মতো একটু দয়া দেখিয়ে ছেড়ে দিচ্ছি, কিন্তু আবার যদি বকবক করা শুরু করো না তাহলে একদম ব্যালকনি থেকে নিচে ছুঁড়ে ফেলবো।
জাংকুক তের মুখ ছেড়ে দেয় আর তে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। ওফ, আমি তো জানতামই না আপনি এত পরিমাণে খারাপ, আপনি তো আরেকটু আমাকে মেরেই ফেলতেন। ওয়েট, আমি এখনই গিয়ে মাকে বলছি, আর তারপর না দেখেন মা আপনাকে কি করে। চুপ! তে জাংকুকের ধমক শুনে কেঁপে ওঠে। আমি কি বলছি একবার বলছি না চুপ থাকতে? বেশি কথা না বলতে আমি নিষেধ করেছি না? হ্যাঁ? জাংকুকের চিল্লানোর আওয়াজ শুনে সেখানে জিন চলে আসে। কি হয়েছে রে জাংকুক, তুই তের সাথে চিল্লাচ্ছিস কেন? তে এবার জিনকে দেখে জিনকে গিয়ে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। তোমার ছেলেকে গিয়ে মারো না মা, জানো আমার গলা চেপে ধরছিল, তারপর আমার মুখও চেপে ধরছিল, আর তারপর আমাকে মারছেও। আর তারপর তো তুমি এসে দেখতেই পেলে যে আমাকে রাগ করছিল। হ্যাঁ। জাংকুক, তোকে আজকে আমি জুতা দিয়ে মারবো। ওয়েট, আমার জুতাটা আনতে দে। আরে মা, তুমি আমার কথাটা তো শোনো। তোর কি কথা শুনবো আমি? হ্যাঁ, তুই তুই ওকে রাগ করছিস জাংকুক? আমি বিশ্বাস করতে পারছি না। উফ মা, ও অনেক বেশি বকবক করে, তুমি জানো? Are you know না আমি বেশি কথা বলা পছন্দ করি না। সো কি? হ্যাঁ, সো কি? দাঁড়া জাংকুক, আজকে তো আমি তোর 12টা বাজিয়ে ছাড়বো। জিন দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে একটা ফ্রাই প্যান নিয়ে আসে। আজকে আমি মারতে মারতে তোকে অমলেট বানাবো জাংকুক। আর এইসব দেখে তো তে মনে মনে প্রচুর হাসছিল। সো এরকম করেই আমাদের তেকুকের দিন কাটতে থাকে। তে একটা দুষ্টামি করতো আর অনেক বেশি বকবক করতো। আর এদিকে তো আমাদের বেচারা জাংকুকের এগুলো সব সহ্য করতে হতো। মাঝে মাঝে সে তেকে রাগ করতো, বাট বেশি না, কারণ সে জানে যে তে যদি একবার গিয়ে জিনকে বলে দেয় তাহলে জিনের হাত থেকে তাকে আর কেউ বাঁচাতে পারবে না। তে যেগুলো করতো এগুলো দেখে তো আমাদের জাংকুক প্রচুর বিরক্ত হতো, কিন্তু জাংকুক তো এটা নিজেও বুঝতে পারেনি যে কখন সে তের এই দুষ্টুমিগুলোর প্রেমেই পড়ে গিয়েছে। জাংকুক, তে দেখো আমি একটা কাজ করছি, ইম্পর্টেন্ট একটা কাজ করছি, সো প্লিজ আমাকে এখন ডিস্টার্ব করো না, অ্যাটলিস্ট প্লিজ। আমার কথাটা তো শোনো জাংকুক। ওহ গড, ওকে বলো, আমাকে একটু চকলেট এনে দিবে প্লিজ প্লিজ? কেন, বাসায় নেই আর চকলেট? না জাংকুক, তাহলে তো তোমাকে আর বলতাম না, প্লিজ এনে দাও না। তে এখন প্রায় 12টা বাজতে গেল, যদি আমার কাজ না থাকতো তাহলে আমি ট্রাই করতাম, বাট এখন আমার ইম্পর্টেন্ট কতগুলো কাজ আছে, সো এখন আমি বাইরে যেতে পারবো না। তে সরি, আমি কালকে তোমাকে এনে দেবো, ওকে? বাট জাংকুক, তুমি তো সারাদিনই অফিসে থাকো, তারপর তুমি বাসায় আসো আর তারপর বলো যে তোমার মনে নেই। সো আমি তো অফিসে আমার কাজের জন্যই থাকি নাকি? হ্যাঁ, আমি একজন বিজনেসম্যান, তে আমি অবশ্যই সারাদিন বিজি থাকি অনেক বেশি, আর তারপর আমার মনে না থাকলে আমার কি করার?
ওকে, বাট জাংকুক তুমি এখন যে কাজটা করছো এটা কখন শেষ হবে? সরি তে, এত কথা বলো না, আমাকে কাজ করতে দাও, আমি জানি না কখন শেষ হবে। জাংকুক প্লিজ বলো না। তে, তোমার জন্য আমার কাজে মন বসছে না, এখান থেকে যাও। তে এখান থেকে যাও। তে মন খারাপ করে মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। আইস, ফাইনালি শেষ হলো। তে মেবি মন খারাপ করে নিচে গিয়ে বসে আছে। সো আমার কি, দেখি নিচে গিয়ে কি করছে। জাংকুক নিচে আসে আর এসে দেখতে পায় জিন আর আরএম সোফায় বসে টিভি দেখছে। মা, বাবা, তে কোথায়? তে কোথায় মানে? মানে তে তোমাদের সাথে নিচে ছিল না? না, আমরা তো কেবলই আমাদের রুম থেকে আসলাম জাংকুক, আর এসে তো তেকে নিচেও দেখলাম না। কেন, তে তোর সাথে নেই? ও শিট, এখন কি হয়েছে জাংকুক? জাংকুক আর কিছু না বলেই তেকে খোঁজার জন্য নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। জাংকুক গাড়ি নিয়ে সব জায়গায় তেকে খুঁজছিল, কিন্তু কোথাও পাচ্ছিল না, আর রোডগুলো একদম ফাঁকা ছিল। জাংকুকের এবার অনেক ভয় হতে থাকে, তাহলে তে তার সাথে রাগ করে কোথায় চলে গেল? জাংকুকের প্রায় কান্না করে দেওয়ার মতো অবস্থা। প্রায় 25-26 মিনিট খোঁজার পর জাংকুক দেখতে পায় রোড লাইটের পাশে একটা মেয়ে বসে বসে কান্না করছে। আর সেই মেয়েটার পরনের ড্রেস দেখে জাংকুক বুঝতে পারে যে হ্যাঁ, এটাই তার তে। জাংকুক তাড়াতাড়ি করে গাড়ি থেকে বের হয়ে তেকে গিয়ে জড়িয়ে ধরে। তে, তুমি জানো, তোমার ধারণাও আছে যে তুমি আমাকে কতটা টেনশনে ফেলে দিয়েছিলে। তুমি তো আমাকে ভালোবাসো না, তাহলে তুমি আমার জন্য টেনশন করছিলে? হ্যাঁ? চুপ তে, আমি তোমাকে ভালোবাসি, বুঝতে পেরেছো তুমি? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি তে। আমি শুধু প্রকাশ করতে পারিনি, কিন্তু হ্যাঁ তে, আমি তোমাকে ভালোবাসি। তে এবার জোরে কান্না করে ওঠে আর জাংকুককে জড়িয়ে ধরে। তোমার তেও তোমাকে অনেক বেশি ভালোবাসে কুকি। তের কথা শুনে জাংকুক কান্না করা অবস্থাতেও একটু মুচকি হাসে।